আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড বারিয়ালি মৌজা। বারিয়ালি মৌজায় ত্রিশ ফুট রাস্তা, ত্রিশ ফুট রাস্তার পাশে এটা, এই রাস্তাটা চলে গেছে বিআরটিসি ট্রেনিং সেন্টার থেকে পুলিশ লাইন, পুলিশ লাইন বা টিএনটি, টিএনটির এদিকে চলে গেছে রাস্তাটা। টিএনটি দিয়ে বের হয়েছে, আবার ক্রস হয়ে এটা জয়দেবপুর, জয়দেবপুরের যে রাস্তাটা নিয়ামত সড়ক ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে এদিকে চলে গেছে। মানে এটা একটা বড় বড় একটি বাইপাস রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন ময়মনসিংহ রোডে যানজট চললে এদিক দিয়ে গাড়ি আসা যাওয়া করে। এইখানে আপনার এই জমিটা বিক্রয় করা হবে। এখানে এই জমিটা, জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা। এই যে দেখতে পাচ্ছেন, এটুকু ধান লাগানো ছাড়া এই জমিটার পরিমাণ হচ্ছে দশ কাঠা। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে হবে। অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা এটা যোগাযোগ করতে পারেন, কারণ আমরা এটা অন্যান্য সময় যে দামের কথা বলছি তার চেয়ে মোটামুটি অনেক দাম কমেই আমরা এটা বিক্রি করে দেব। জরুরি প্রয়োজন আর কি, এক একদম বলতে গেলে খুবই জরুরি প্রয়োজনে বিক্রয় করা হবে। এবং এটার দাম আপনারা কেউ দামাদামি করতে পারবেন না। আমি দামটা আপনাদেরকে মোবাইলে এইটা ভিডিওতেই বলে দেই। একদম দশ লাখ টাকা কাঠা যদি হয় তাহলে আপনারা এটা নিতে পারবেন, দশ লাখ টাকা কাঠা। এই হচ্ছে জমিটা, এই যে ত্রিশ ফিট রাস্তার পাশে এই যে জমিটা, এই বাউন্ডারি পর্যন্ত, এই বাউন্ডারি থেকে ওই কলা গাছ পর্যন্ত, কলা গাছ থেকে এই বাড়ি, আর এই যে খালি জায়গাটা, এখানে দশ কাঠা জায়গা। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই অতি সত্বর যোগাযোগ করবেন এবং আমরা আপনাকে এটা সম্পূর্ণ বুঝিয়ে দেব। জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ত্রিশ ফিট রাস্তার পরে আপনার এই জায়গাটা। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বললাম, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা যদি যোগাযোগ করেন তাহলে যে আগে আসবেন সেই পাবেন। এটার দাম আগে হয়তো আরও বেশি চাওয়া হয়েছিল এবং এখন যা মালিকের একটু সমস্যা, একটু সমস্যা না, যথেষ্ট বড় সমস্যাই, এই জন্য জমির দাম উনি আমাকে বলে দিয়েছেন যে এই দামে বিক্রি করতে দশ লাখ টাকা কাঠা হলে আপনারা জমিটা নিতে পারবেন। এখানে দশ কাঠা জমি আছে, নিচে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আপনারা হয়তো ভালো ভালো ভিডিও পাবেন জমির, এবং অবশ্যই ন্যায্য মূল্যে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।